বানানো হচ্ছে, কোটি টাকা ওখানে সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের টাকা ওখানে ব্লক করে দেওয়া হচ্ছে। কমিউনিটি হল যেখানে হচ্ছে সেখানে কি হচ্ছে, কমিউনিটি হল মানে সেখানে কর্মতীর্থ হোক। কিন্তু আমি যে এই যে বললাম যে আমাদের মাইনরিটি জলপাইগুড়ি সার্কিট হাউসের মাইনরিটি কমিশনের হাতে আমরা বলেছিলাম যে ধূপগুড়ি গাদং কলেজে একটা ভোকেশনাল ট্রেনিং সেন্টার চালু করতে হবে। এখানে বিভিন্ন রকম ট্রেডে ট্রেনিং দেওয়া যদি হয়, অনেক রকম আছে। আজকে যদি রাজমিস্ত্রির সুপারভাইজারের ট্রেনিং দেওয়া হয়, কাঠ মিস্ত্রির ফার্নিচার, কাঠের ফার্নিচার মিস্ত্রি যদি ওখানে ট্রেনিং দেওয়া হয়, আজকে এসি, টিভি, কম্পিউটার, রেফ্রিজারেটর থেকে শুরু করে অটোমোবাইল বহু রকম আছে। আজকে তো প্রযুক্তির যুগ, বিভিন্ন ট্রেডে যদি আজকে এই বেকার ছেলেগুলোকে যদি ট্রেনিং দিয়ে সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের যে লোন, মানে মাইনরিটি লোন এক কথা আমরা যদি বলি, তাদেরকে ট্রেনিং দিয়ে যদি মাইনরিটি লোন দিয়ে দেওয়া হয় তাহলেই তো ওরা স্বনির্ভর হবে। তো এই সমস্ত বেকার ছেলেগুলো হয়তো শিক্ষার মূল স্রোতে আসবে, সেই পরিবারগুলি স্বনির্ভর হবে, হয়তো বা নতুন করে বাঁচার একটা আশার আলো তারা দেখবে। দিনে দিনে পরিযায়ী শ্রমিকের সংখ্যা যদি এইভাবে বেড়ে যায় তাহলে আমাদের পরিণতি কি হবে? তো আমি আমার আলোচনা হয়তো অনেকটা সময় আমি উত্তরবঙ্গের সমস্ত জেলা প্রতিনিধি সহ স্পেশালি কুচবিহার জেলা কমিটি এবং আমাদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক জনাব জনাব আমিনাল হক সাহেবকে আমার অন্তরস্থল থেকে অনেক ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গ্রুপ ছবি এখন তাড়াতাড়ি করতে। হুম হুম ক্যামেরাম্যান। হুম হুম। প্রিয় ভাইরা, ধন্যবাদ জানাই আমাদের জলপাইগুড়ির।